সারজিস হাসনাতকে একশো বার ফোন দিলেও রিসিভ করে না, শহীদ জাহিদের মায়ের অভিযোগ। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক sarjis alam ও হাসনাত আব্দুল্লাহদের একশো বার ফোন দিলেও তারা রিসিভ করেন না বলে অভিযোগ করেছেন জুলাইয়ের বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ আবদুল্লাহ বিন জাহিদের মা ফাতেমাতুজ জোহরা। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানে শহীদ আবদুল্লাহ বিন জাহিদের পরিবারের খোঁজ কেউ নেয় না এখন। পহেলা জুলাই মঙ্গলবার বিকেলে বিএনপি আয়োজিত গণ অভ্যুত্থান দু হাজার চব্বিশ জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক আলোচনা সভায় বক্তব্য দেওয়ার সময় কান্না জড়িত কণ্ঠে তিনি এসব অভিযোগ করেন। জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর পাঁচই আগস্ট সন্ধ্যায় বিমানবন্দর এলাকায় গুলিবদ্ধ হয়ে শহীদ হন আবদুল্লাহ। ফাতেমাতুজ জোহরা বলেন, আমার দুই ছেলে, বড় ছেলে আবদুল্লাহ বিন জাহিদের বয়স ছিল সতেরো বছর, ছোট ছেলের চোদ্দ বছর। আমার বড় ছেলে মারা যাওয়ার চোদ্দ দিনের মাথায় ছোট ছেলের ক্যান্সার ধরা পড়ে। সে বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। গত আঠারোই মে আমার স্বামী ব্রেন স্ট্রোকে মারা যান। বিএনপি পরিবার থেকে আমার ছোট ছেলের খোঁজ খবর নিয়েছে এবং তার চিকিৎসার খরচ দিয়েছে। আগামী শুক্রবার ছোট ছেলের আরেকটা অপারেশন হবে। আমার শেষ অবলম্বনটুকু যেন আমার কাছে থাকে, এজন্য সবাই দোয়া করবেন। তিনি আরো বলেন, এই উপদেষ্টা পরিষদ ও অন্তর্বর্তী সরকার আজ পর্যন্ত আমাদের খোঁজ নিতে পারেনি। আমার ছেলে রক্তের বিনিময়ে ক্ষমতা পেল, তারা একবারও আমাদের খোঁজ নিল না। এমনকি সারজিস হাসনাতকে আমরা একশোটা ফোন দিলেও তারা রিসিভ করেন না। আমরা বিএনপি পরিবার আজ আমাদের সঙ্গে না থাকলে আমাদের আজ রাস্তায় নামতে হতো। আমার ছোট ছেলেও আজ দুনিয়ায় থাকতো না, যোগ করেন ফাতেমাতুজ জোহরা। অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সভাপতিত্ব করেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এতে জুলাই আগস্টের আন্দোলনে নিহত ও আহতদের পরিবারগুলোর জন্য সম্মানসূচক আসনের ব্যবস্থা রাখা হয়।